হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে দারুণ সুন্দর একটি ভাপা পিঠের রেসিপি নিয়ে। একটু অন্য ধরনের ভাপা পিঠে আমি তোমাদের সামনে করে দেখাবো, আর খুব সহজ পদ্ধতি, মাত্র 20 মিনিটেই তোমরা করে নিতে পারবে এই ভাপা পিঠে। এটাকে দেখে কেউ বলবেই না যে এটা পিঠে, একেবারে কেকের মতো দেখতে। তো চলো কিভাবে করেছি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলো এর মধ্যে কি কি লাগবে আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে কিন্তু করে নেব এই অসাধারণ ভাপা পিঠে। আমি একটি বোল নিয়েছি, সেই বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে কিন্তু চালের গুঁড়োর পরিমাণটা বাড়াবে, আর সব জিনিসের পরিমাণ একটু একটু করে বাড়িয়ে দিলেই কিন্তু পিঠেটাও বড় হবে আর অনেকটাই বেশি হবে। তারপরে সেই চালের গুঁড়োর মধ্যে আমি নিয়ে নেব সামান্য একটু লবণ টেস্টের ব্যালেন্সের জন্য। একটু লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসে খেতে ভালোই লাগে। নিয়ে নেব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর বেকিং পাউডার, খুব অল্প পরিমাণ। তারপরে আমি এর মধ্যে আরও একটি জিনিস নেব, সেটি দিলে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর হয় খেতে, সেই জন্য আমি এখানে 3 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। এইবার শুকনো অবস্থায় প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু নিয়ে নেব এর মধ্যে খেজুর গুড়, খুব অল্প পরিমাণ নেব, যেহেতু এখানে গুঁড়ো দুধ আছে আর গুঁড়ো দুধের টেস্ট তো এমনিতেই মিষ্টি, তাই আমি এখানে 2 চামচ পরিমাণ নিয়ে নিলাম খেজুর গুড়। আর নিয়ে নেব এখানে খানিকটা নারকেল কোড়া, হাফ কাপ পরিমাণ আমি নিয়ে নিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো অবস্থায় চামচ দিয়ে প্রথমে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ খেজুর গুড়গুলো মোটা মোটা থাকলে কিন্তু ভালো লাগবে না, সেগুলোকে হাত দিয়ে দিয়ে কিন্তু একটু ম্যাশ করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি খেজুর গুড়ের সাথে নারকেল আর চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে নিয়ে নেব খানিকটা ঈষদুষ্ণ জল, খুব বেশি গরম নয়, হালকা একটু উষুম জল আমি নেব। এই 1 টেবিল চামচ পরিমাণ জল লাগবে, বেশি জল দিলে কিন্তু এই জিনিসটা ভালো হবে না, পাতলা একদমই করা যাবে না। তো আমি যেইভাবে মাখছি ঠিক সেইভাবে কিন্তু অল্প একটু জল দিয়ে মেখে নেব। 1 চামচের মতো জল দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি, আর কোনো জল দেব না। তারপরে সেই ব্যাটারটিকে এইভাবে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে আমার ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, এইরকমই একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। পাতলা হলে কিন্তু এই পিঠেটা কিন্তু একদমই ভালো হবে না, তাই একটু এই রকম ধরনেরই করতে হবে। এবার আমি ওভেনে একটি হাঁড়ি চাপিয়েছিলাম, হাঁড়ির জলটা ফুটে গেছে। এবার একটা পরিষ্কার কাপড় নিলাম, সেই কাপড়টা টান টান করে হাঁড়ির মধ্যে এভাবে একটু বেঁধে নেব। একেবারে ইউনিক স্টাইলে এই চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে আমি তোমাদের সামনে আজকে করে দেখাচ্ছি। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, আর খুব অল্প সময়ের মধ্যেই তোমরা কিন্তু করে নিতে পারো। তারপরে ব্যাটারটি আমি সেই কাপড়ের মধ্যে ঢেলে নিলাম, বাকি যতটা ছিল পুরোটাই ঢেলে নিয়েছি। আর চামচ দিয়ে এইভাবে একটু মসৃণ করে নেব, উপরে যেন উঁচু উঁচু না থাকে, তাহলে দেখতে ভালো লাগবে না। এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো উপর থেকে এর মধ্যে সাজিয়ে নেব সুন্দর করে। তো আমি এখানে ড্রাই ফ্রুট হিসাবে নিয়েছি কিশমিশ আর কাজু, তোমরা যদি আর অন্য কোনো ড্রাই ফ্রুট থাকে তাও দিতে পারো। এবার উপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মাত্র 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট পর ফিরে এসেছি, দেখো কতটা সুন্দর হয়েছে আমার চালের গুঁড়োর এই পিঠেটা। এইভাবে তোমরা করে নিতে পারো মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে, খুব জোর বেশি হলে 20 মিনিট লাগবে এই পিঠেটা করতে। আর আশা করি এই শীতের দিনে প্রত্যেকের বাড়িতেই চালের গুঁড়ো বা খেজুর গুড়, নারকেল তো থাকেই, যখন ইচ্ছে তোমরা তখনই বানিয়ে নিতে পারবে। আর অসাধারণ লাগে খেতে, দেখে কেউ বলবেই না যে এটা একটা পিঠে, এটা দেখতে একেবারে কেকের মতো। সকালে ব্রেকফাস্টে এই পিঠেটা বানিয়ে ফেলো আর সকলে খেয়ে কিন্তু মুগ্ধ হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখো এই চালের গুঁড়োর ভাপা পিঠে, দেখতে একেবারে কেকের মতো আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো এই ছিল আজকের রেসিপি। এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমার এই চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে যে তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগছে। এইভাবে একবার হলেও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো।